এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে আমার কাছে আছে ডাবল হেড হিটিং ম্যাসাজার। এই হিটিং ম্যাসাজারটি ম্যাসাজারের পাশাপাশি কিন্তু হিটিংও দিয়ে থাকে। প্লাস হলো এটি কিন্তু সবথেকে হেভি একটা ম্যাসাজার। মূলত ম্যাসাজার কোয়ালিটির ভিতরে সবথেকে যদি হেভি ম্যাসাজার বলা হয় সেক্ষেত্রে এই ডাবল হেড ম্যাসাজারটাকে বলা হয়। যারা হলো মূলত প্যারালাইসিসের পেশেন্ট আছে অথবা স্ট্রোকের পেশেন্ট, যাদের দীর্ঘদিনের ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, ঘাড় ব্যথা ইত্যাদি সকল ব্যথার জন্য কিন্তু এই যে ডাবল হেড ম্যাসাজারটি কিন্তু খুবই কাজের, প্লাস হলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকের বাসায় কিন্তু একটি করে এই ডাবল হেড ম্যাসাজার রাখা প্রয়োজন রয়েছে। আমরা আজকে দেখব এই ডাবল হেড ম্যাসাজারটির দাম কত, ডাবল হেড ম্যাসাজারটি কিভাবে ব্যবহার করবেন এবং কোথা থেকে কিনতে পারবেন। এবার এই হলো আমাদের ডাবল হেড ম্যাসাজারটি। আমরা যখন আনবক্সিং করব তখনই কিন্তু আমরা এইভাবে কিন্তু পেয়ে যাব। এখানে আমরা কিন্তু 4টা ক্যাপ পেয়ে যাব, ম্যাসাজ মুড যেটাকে বলে থাকে। আর হলো এরকম একটা ম্যাসাজ পেয়ে যাব। খুবই সুন্দরভাবে কিন্তু ককসেট করে এটাকে কিন্তু প্যাকিং করা থাকবে। আপনি যখন এটা অর্ডার করবেন, অর্ডার করার পরে কিন্তু খুবই সুন্দরভাবে ককসেট করা ভাবে কিন্তু আপনি হাতে পাবেন। হ্যাঁ, আমরা একটু দেখি এটা কিভাবে অন করবে। হ্যাঁ, এইটা মূলত হলো সরাসরি কারেন্টে চলে। হ্যাঁ, আপনি হলো সরাসরি বিদ্যুতে এটাকে চালাতে পারবেন। এইরকম একটা কেবল থাকবে, খুবই খুবই কম বিদ্যুৎ এটাতে খরচ হবে, একটা আপনার একবারে খুবই কম। হ্যাঁ, আপনার একটু এটাকে আমরা যদি এটা ভোল্টেজের কথা বলি 110 ভোল্ট। দেখবেন ডাবল হেড এই ম্যাসাজারটি ব্যবহারের জন্য প্রথমে আপনাকে বিদ্যুৎ সংযোগ দিতে হবে। আমরা বিদ্যুৎ সংযোগ দিলাম। এরপরে আমরা এটাকে যদি এখানে আমরা অন এবং অফ দুইটা বাটন পাবো। আমরা এখানে যদি অফ করে ডানে দেই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এইটা খুবই হেভি একটা ম্যাসাজার। হ্যাঁ, এখন আপনি এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট লেভেল একটা। হ্যাঁ, ফার্স্ট লেভেলে এটা কিন্তু অন হয়েছে। এখন আপনি যেমন মাংসপেশিতে এটা ব্যবহার করতে পারবেন, আপনার বডির যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আপনার বডির যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। প্লাস এই যে দেখতে পাচ্ছেন এখন ম্যাসাজ কিন্তু হচ্ছে। হ্যাঁ, এখন আমরা যদি এটাকে একটু মুডটা চেঞ্জ করতে চাই, যেমন হলো আমরা এই ফিনিশিং মুডটা ভালো লাগছে না, আমরা একটু আরেকটা মুড দেই। এই যে আরেকটা মুড দিলাম। এই যে এটা কিন্তু খুব সহজে লেগে যায়। এই যে দিয়ে আপনি শুধু লাগাবেন, প্রেস করবেন, এটা কিন্তু খুব সহজে লক হবে। এবার যদি একটু অন করি, এই যে অন হচ্ছে। এখন এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা আমার হাত সহ কিন্তু কাভার ফেলতেছে, এত পাওয়ার। এটা কিন্তু খুবই কম ইতে দেওয়া আছে। এখন যদি এটা বাড়াই, এই যে স্ক্রল করবেন শুধু এটাকে, এই যে ফুল ভলিউম দেখতে পাচ্ছেন, আমার কিন্তু ফুল বডি কাঁপতে পাচ্ছেন। এই যে ফুল বডি কিন্তু আমার এটাতে কাঁপতেছে। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি যে কোনো জায়গায় বডিতে কিন্তু ম্যাসাজ করতে পারবেন। হ্যাঁ, যে কোনো জায়গায় বডিতে ম্যাসাজ করতে পারবেন। এইগুলো একটা। হ্যাঁ, এখন যদি আপনি চান যে ম্যাসাজের পাশাপাশি আমাকে হিটিং থেরাপি দিবে, হ্যাঁ, যদি চান যে ম্যাসাজের পাশাপাশি আমাকে হিটিং থেরাপি দিবে, সেক্ষেত্রে আপনি আবার মেশিনটাকে ক্যাপগুলো খুলে পুনরায় অন করবেন। এই যে অন করলেন, এখানে কিন্তু কোনো লাইট জ্বলা নাই। হ্যাঁ, এখন আপনি এখানে দেখবেন হিটিং অপশন আছে, হিটিং একটা সুইচ অন করলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল একটা লাইট জ্বলে আছে। হ্যাঁ, এখন আপনি যদি এটাই করেন, এইখানে আপনার ম্যাসেজের পাশাপাশি এই যে লাল জায়গাটা, এই জায়গাটা কিন্তু গরম হবে, হিটিং হবে। আপনার নর্মাল যতটুকু প্রয়োজন অতটুকু কিন্তু ম্যাসেজের পাশাপাশি কিন্তু আপনাকে ইনফ্রারেড ল্যাম্পেরও কিন্তু কাজ করবে। হ্যাঁ, সেকেন্ড আর একটা মোড আছে, আমরা এটাকে অফ করলাম। এখন আমরা যদি চাই ইনফ্রারেড দিব, এই যে একটা ইনফ্রারেড, এটা হলো আইআরআর যে একটা লাভ গরম আলোর তাপ এইটা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনফ্রারেড একটা লাইট কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমরা চাইলে কিন্তু এই লাইটটার পাশাপাশি কিন্তু আপনার ম্যাসাজ করতে পারবো। হ্যাঁ, এই হলো, এইভাবে কিন্তু আপনি ফুল বডি, এটাকে কিন্তু এইভাবে আপনি কিন্তু ফুল বডি কিন্তু আপনি ম্যাসাজ করতে পারবেন খুব সহজেই। তো ফ্রেন্ড, এই ম্যাসাজারগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখান থেকেও সরাসরি কিন্তু আপনি যোগাযোগ করে এটা নিতে পারবেন। অথবা আমাদের শপ হলো ঢাকা পুরানা পল্টন, আমাদের শপের লোকেশনও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সকল ডিটেলস থাকবে ডিসক্রিপশন বক্সে। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর তাছাড়া আমাদের এই থেরাপি বাদেও কিন্তু অন্যান্য সকল মেডিকেল ইকুইপমেন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, হোলসেল এবং রিটেল প্রাইসে পেয়ে যাবেন। এবং এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Take then, take care. আসসালামু আলাইকুম।